আল্লাহ রাব্বুল আলামিন মাকে যে কতটা আল্লাহ পাক দামি করেছেন, মায়ের মর্যাদা আল্লাহ পাক এতটা বৃদ্ধি করে দিয়েছেন মায়ের মর্যাদা। সাহাবী আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের খেদমত করবে। এরপরে আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? বললে, তোমার মায়ের খেদমত করবে। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব? বলেন, তোমার মায়ের খেদমত করবে। চতুর্থবার আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব? আল্লাহ নবী বললেন, তোমার বাপের খেদমত করবে। আল্লাহ পাক বাপের মর্যাদার চাইতে তিন গুণ মায়ের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল্লাহর নবী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে আল্লাহর নবী দরবারে আইসা কাঁদতেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তুমি কেন কাঁদতেছো গভীর রজনীতে আইসা? হযরতে আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমার মা তোমাকে কেন মেরেছে? তুমি কি কোনো মায়ের সাথে তুমি বেয়াদবি করেছো কিনা? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো বেয়াদবি করি নাই। তাহলে তোমার মা তোমাকে কেন মেরেছে, খুলে বলো কেন মেরেছে? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে ফিরতে আমার বাড়িতে দেরি হয়েছে। মা জিজ্ঞেস করলেন, ও সন্তান, তুমি এই গভীর রজনীতে বাড়ি আসলা কেন? তুমি কোথায় ছিলে, কোথায় ছিলে, কোথায় গিয়েছিলে? হযরতে আবু হুরায়রা বলেন, তামাম পৃথিবীর মানুষ যেই নবীর কদম মোবারক চুমা দিলে ধন্য হয়ে যায়, সেই আখরি জমানার নবী পয়গাম্বার মুহাম্মাদের দরবার থেকে আমার আসতে দেরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম শুনে আমার মায়ের গায়ে আগুন ধরে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শুনে আমার মায়ের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেল, কারণ তিনি কাফের, তিনি মুশরিকা। মা কাফের মুশরিক, সন্তান নবীর সাহাবী।
ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শুনে মা অগ্নি শর্মা হয়ে আমাকে পিটাতে লাগলেন, পিটাতে লাগলেন আর বলতে লাগলেন, ও সন্তান, হয় তুই মুহাম্মাদের বাড়ি ছাড়বি না হয় আমার বাড়ি ছাড়বি, কোনটা করবি বল। হযরতে আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মার খেতে লাগলাম, মার খেতে লাগলাম, আর মাকে বলতে লাগলাম, মা তোমার গায়ে যত শক্তি আছে আমাকে মারো, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার বাড়ি কেন? তামাম পৃথিবীর সব বাড়ি আমি ছেড়ে দিতে পারি, কিন্তু মুহাম্মাদের দরবার ছাড়তে পারবো না। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা যখন আমি বলি, গভীর রজনীতে আমার মা আমাকে ঘর থেকে ধাক্কা দিয়া বের করে দিছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাহাবী, তোমার মা তোমাকে মেরেছে আর তুমি আমার কাছে নালিশ করছো নাকি? আমায় তোমার মায়ের কোনো আমি বিচার করতে পারবো না। সুবহানাল্লাহ। এত বড় নবী, এত বড় পাওয়ারফুল নবী, এত শানওয়ালা নবী, এত মর্যাদাওয়ালা নবী, এত বড় নবী বলতেছে তোমার মা তোমাকে মেরেছে, আমার কোনো কিছু করার নাই। তোমার মা কাফের হোক, মুশরিক হোক, যাই হোক না কেন, সে তোমার মা। সুবহানাল্লাহ, সে তোমার মা। তোমাকে যায় সে কাফের হোক, মুশরিক হোক, সে তো তোমার মা, সে তো তোমার মা। নবী জিজ্ঞেস করলেন, তাহলে কি করা যায়? নবী জিজ্ঞেস করলেন, ও সাহাবী, এখন তুমি কি বলো? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কোনো নালিশ নিয়ে আসি না, আপনার আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে কোনো নালিশ নিয়ে আসি নাই, তাহলে কেন আসছো বলো, খুলে বলো। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আল্লাহর কাছে কোনো ব্যাপারে হাত তুললেন তাহলে সেই হাত তো আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন যেন আমার মাকে আল্লাহ হেদায়েত দিয়া দেয়। আল্লাহ নবী আকাশের দিকে হাত তুললেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবু হুরায়রা, আয় আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করতেছি, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। নবী যখন আকাশের দিকে হাত তুলে দোয়া করতে লাগলেন, ওই হযরতে আবু হুরায়রা দৌড় দিয়া বাড়ির দিকে রওনা হয়ে গেছেন। কতিপয় সাহাবী হযরতে আবু হুরায়রার জামা টেনে ধরলেন। এই ভদ্রলোকটা দৌড়ায় কেন, কি হয়েছে? যেই মানুষটা কোনোদিন মানুষের সাথে কোনোদিন গরম হইয়া কথা বলে না, নরম ভাষায় কথা বলে, এই মানুষটা কেন দৌড়াইতেছে? মনে হয় কোনো বিপদ হয়েছে নাকি? পিছন থেকে জামা টেনে ধরে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি কেন দৌড়াচ্ছ, কোনো বিপদ হয়েছে নাকি? হযরতে আবু হুরায়রা বলেন, আমার জামা ছেড়ে দাও, আমার কোনো বিপদ হয় নাই, আমি দৌড়াইয়া বাড়িতে গিয়া দেখতে চাই, আমি আবু হুরায়রা আগে বাড়ি পৌঁছলাম না, আমার নবীর দোয়া আগে বাড়ি পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আমি দেখতে চাই। হযরতে আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে তিনি বাড়ির দিকে চলে গেলেন। বাড়িতে গিয়া দরজায় তিনি লক দিচ্ছেন, এমন থেকে ভিতর থেকে আওয়াজ আসছে, কে তুমি, কে? হযরতে আবু হুরায়রা বলেন, আমি তোমার সন্তান, আমি আবু হুরায়রা। মা বলতেছে, একটু অপেক্ষা করো, আমি একটু বের হতেছি। হযরতে আবু হুরায়রা বলেন, আমি আমার মায়ের গলার আওয়াজের ভিতরে কুফুরির কর্কশতা পেলাম না, আমি আমার মায়ের গলার আওয়াজের ভিতরে কালেমাতের নরমিয়াত পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। হযরতে আবু হযরতে আবু হুরায়রা বলতেছে, আমার মনে এটা সাক্ষ্য দিয়েছে, আমি আবু হুরায়রা বাড়ি পৌঁছার আগে আমার নবীর দোয়া আল্লাহর আরশে পৌঁছে গেছে। হযরতে আবু হুরায়রা বলেন, আমার মা ভিতর থেকে আক্ষেপ করে বলতেছেন, আহারে আমার সন্তান তো কোনো অন্যায় করে নাই, অবিচার করে নাই, আমার সন্তান তো কোনো খারাপ জায়গায় যায় নাই, আমার সন্তান তো কোনো অপরাধ করে নাই, তাহলে আমি আমার সন্তানকে কেন মারলাম? মায়ের মায়ের ভিতরে একটা অনুশোচনা আসলো, আহারে আমার সন্তানের ব্যাপারে মানুষ খামা খামা আমার কাছে অভিযোগ দিতেছে, আমি আমার কেন সন্তানকে মারলাম? এভাবে সন্তানকে মেরে মা আফসোস করতেছে, সন্তান কোনো মায়ের গায়ে আসর করে নাই, মাকে একটা খারাপ কথাও বলেন, একটা কিছু বলে নাই, নিজে কানতে কানতে নবীর দরবারে গিয়া বিচার দিয়েছেন। মা দরজা খুললেন, সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা টপ টপ করে পানি ছেড়ে দিলেন। মায়ের দিকে তাকাইয়া আবু হুরায়রাও ক্রন্দন করে দিলেন। এরপরে মা বলতেছেন, বাবারে আহারে, আমি তোকে মারে ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। হযরতে আবু হুরায়রা বলেন, আমাকে যখন আমার মা বাহিরে খাড়া করে রাখছিলেন তখন তিনি গোসল করে পবিত্রতা অর্জন করেছেন। তার মাথার চুল দিয়া দেখতেছি টপ টপ করে পানি পড়তেছে। মা ডাক দিয়া কয়, বাবারে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, মুহাম্মাদের কাছে গিয়া তাড়াতাড়ি চল, আমি আমার ভুল বুঝতে পেরেছি। হযরতে আবু হুরায়রা মাকে নিয়া নবীর দরবারে চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবু হুরায়রার মা সাথে সাথে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে আবু হুরায়রা মাকে এতটা সম্মান করেছেন, আল্লাহ পাক মায়ের মায়ের দোয়াকে আবু হুরায়রার জন্য এতটা আল্লাহ কবুল করেছিলেন। হাদিসের ভিতরে পাওয়া যায় সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা। এই আবু হুরায়রা সবচাইতে প্রসিদ্ধ সাহাবী হয়েছিলেন। সুতরাং মায়ের দোয়া সন্তানের জন্য সবচাইতে বড় জিনিস, বড় পাওয়ার। মায়ের দোয়া সন্তানের জন্য বৃথা যায় না। মা যদি সন্তানের জন্য যদি কোনোদিন দোয়া করে, সেই দোয়াকে কবুল করে নেয় কে? জোরে বলেন, কবুল করে নেয় কে? আর মায়ও যদি সন্তানের জন্য বরদোয়া করে, সেই বরদোয়া কবুল করে নেয় কে? মায়ের দোয়া সন্তানের জন্য সবচাইতে বড় হাতিয়ার। আর সেই মানুষগুলো আজকে মায়ের সাথে খারাপ ব্যবহার করে, মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়। মায়ের দোয়া ছাড়া কোনোদিন বড় হওয়া যায় না। যদিও দুনিয়ার ভিতরে দেখা যায় বড় হয়েছে, কিন্তু মূলত বড় হয় না, কারণ মায়ের দোয়া সন্তানের জন্য একান্ত প্রয়োজন। মায়ের দোয়া সন্তানের জন্য সবচাইতে বড় বেশি।